আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা ভিডিও, সেটা হচ্ছে পিসি বিল্ডের পরিপূর্ণ গাইডলাইন। একটা পিসি যখনই একজন মানুষ কিনতে যান, বিশেষ করে গ্রামে গঞ্জে বা শহরে অনেকেই আছেন যারা আসলে এই বিষয়ে এই কমিউনিটিতে অভিজ্ঞ না, তারা যখন একটা পিসি কিনবেন, একজন ব্যক্তি যদি তার বাচ্চার জন্য পিসি কিনতে চান, হয়তো তার কোনো বন্ধুকে ফোন দেন অথবা কোনো ভাতিজাকে ফোন দেন অথবা কোনো ভাইকে ফোন দেন, এই টাইপের লোককে ফোন দিয়ে বলেন যে আমি একটা পিসি কিনবো, কি কি কম্পোনেন্ট নেওয়া যায়। ওই ব্যক্তিটা যখন আবার তাকে বলবে, দেখা গেল যে সে অনেক ব্যাকডেটেড জেনারেশনের কথা বলছে অথবা বেশ কিছু ভুল তথ্য দিচ্ছে, যে কারণে দেখা যায় যে একটা পিসি কিনতে যে আপনি নানা ধরনের বিব্রতকর অবস্থায় যাচ্ছেন, অথবা আপনি একটা পিসি বিল করবেন, পিসি বিল করতে যে কোনো শোরুমে যখন যাচ্ছেন, এই শোরুমে তারা তাদের নিজের মন মতো করে তাদের প্রফিট যেটাতে বেশি ওই কম্পোনেন্টগুলো দিয়ে আপনাকে একটা পিসি বিল করে দিচ্ছে, তাতে করে আপনি লুজার হচ্ছেন। তো আজকের এই ভিডিওতে যে বিষয়টা আলোচনা করব, একটা সঠিক পিসি বিল করার নিয়ম কি, মানে পিসি ক্রয় করার নিয়মটা কি, আপনি কি কি দেখে একটা পিসি বিল করবেন, কোন জায়গা থেকে ছাড় দিবেন, কোথায় ইনভেস্ট করবেন, কোথায় লাভ হবে, কোথায় লস হবে, এই সার্বিক বিষয় নিয়ে একটু কথা বলবো। আমার মনে হয় যারা নতুন আছেন একেবারে, তাদের জন্য ভিডিওটা খুবই কাজে আসবে এবং আপনি এই ভিডিওটা দেখে মার্কেটটা পিসি কিনতে যাবেন, আপনি আপনার কষ্টের টাকায় সেরা একটা পিসি বিল্ড করতে পারবেন। তো চলেন এক পাশ থেকে আমরা শুরু করি যে একটা পিসি বিল্ড করার জন্য কি কি কম্পোনেন্ট নিতে হবে এবং কোন কোন কম্পোনেন্ট নিলে আপনি নিরাপদ থাকবেন, কিভাবে আপনি আপনার বাজেটটাকে স্টেবল রাখবেন সেগুলো নিয়ে। একটা পিসি বিল্ড করার জন্য মোটামুটি অনেকগুলো কম্পোনেন্ট লাগে, কোনো কোনো ক্ষেত্রে হয়তো 8টা 10টা, কখনো 12-13টাও হয়ে যায়। এটা ডিপেন্ড করা হচ্ছে আপনি কি ধরনের পিসি নিচ্ছেন, কেমন বাজেটের পিসি নিচ্ছেন, কি কি খরচ করবেন বা আপনি কি কাজে ব্যবহার করবেন, এই পারপাসগুলোর কারণে এই পিসি বিলগুলোর একটু এদিক সেদিক হয়। আচ্ছা, পিসি বিল করার জন্য প্রথমত আপনাকে দুইটা কম্পোনেন্ট, এক নম্বর কম্পোনেন্ট যেটা সিলেক্ট করতে হবে এটা হচ্ছে প্রসেসর। মানে প্রসেসর ছাড়া পিসি বিল্ডের চিন্তা করা মুশকিল ব্যাপার। তো আমাদের সারা বিশ্বে মোটামুটি দুই ধরনের প্রসেসর পাওয়া যায়, একটা হচ্ছে ইন্টেল, একটা হচ্ছে এএমডি। তো এই ইন্টেল এএমডি প্রসেসর ছাড়া আপাতত কোনো বিকল্প নাই। মাঝখানে আছে হচ্ছে অ্যাপেল। অ্যাপেল নিতে গেলে অ্যাপেলের যে চিপ আছে ওরা নিজেরাই সেই কমপ্লিট পিসি দিয়ে দেয়। তো যাই হোক, সেদিকে আমরা যাব না, আমরা যেহেতু অল্প বাজেটে পিসি বিল্ড করবো, সো আমরা প্রসেসরটা ফাইনাল করব। আমাদের দেশে এএমডি এবং ইন্টেল এই দুইটা প্রসেসরে আপনাকে থাকতে হবে। প্রথমত আপনি যদি এএমডি ইন্টেল প্রসেসর নিতে চান, ইন্টেল প্রসেসরগুলো এভাবে হয় যে পেন্টিয়াম, তারপর হচ্ছে Core i3, Core i5, Core i7, Core i9। সম্প্রতি নতুন যেগুলো এসেছে মার্কেটে সেগুলো হচ্ছে Core Ultra series, Core Ultra 5, Core Ultra 7, Core Ultra 9, এই টাইপের প্রসেসরগুলো আপনি মার্কেটে পাবেন। দেন আপনি যদি কখনো যেতে চান যে এএমডিতে, তো এএমডির বিষয়টা হচ্ছে সিরিজ আমাদের দেশে এই মুহূর্তে ধরেন 5000, 4000, 7000, 8000, 9000 সিরিজের প্রসেসরগুলো পাওয়া যাচ্ছে। তো আপনি আপনার কাজের ধরন বুঝে এই দুইটা ব্র্যান্ডের যে কোনো একটা প্রসেসর নিয়ে নিন। এখন এখানে একটু কথা বলার আছে, ধরেন আপনি একটু পড়াশোনার কাজে ব্যবহার করবে বা স্কুল কলেজের অল্প বাজেটের মধ্যে একটা পিসি বিল করতে হবে, এখানে কি আমি আসলে খুবই আহামরি নিব? না, এখানে আমি আমার বাজেটটা যদি নির্ধারণ করি 30,000 40,000 টাকা, তাহলে এর মধ্যে হয়ে যাবে। যদি আপনার বাজেট হয় 15,000 20,000, এই বাজেটটা হবে।
সেক্ষেত্রে প্রসেসরগুলোতে কিছু ট্রে প্রসেসর পাওয়া যায়, এগুলো নিতে পারেন। এই ট্রেগুলো যদি আমি একটু আপনাকে দেখিয়ে দিই, তাহলে এই যে এই টাইপের ট্রেতে কিছু প্রসেসর থাকে, এটা হচ্ছে second gen, third gen, fourth gen, up to 9 generation. এই মুহূর্তে সামনে হয়তো 10 জেন, 11 জেন এরকমটা পাওয়া যাবে। সো এটা দিয়ে যদি আপনি বিল্ড করেন, সেক্ষেত্রে হয়তো আপনি একটু কম বাজেটে বিল্ড করবেন, অল্প বাজেটে পিসি বিল্ড করার জন্য। আর আপনি যখন একটু বাজেট ভালো হবে তখন বক্স প্রসেসরগুলো নিয়ে নেবেন। আমাদের দেশে এএমডির যে প্রসেসরগুলো আসে অধিকাংশ হচ্ছে আনঅফিসিয়াল, বক্সে আসে না, আসার পর বাংলাদেশে বক্স হয়। ইন্টেলের ব্যাপারটাতে কিন্তু এমনটাই ঘটে। ভিডিওটা কিন্তু একটু লং হবে, একটু ধৈর্য ধারণ করে দেখবেন, মেবি আপনি একটা সঠিক গাইডলাইন পাবেন। সো আমাদের প্রসেসর চয়েস করা শেষ, আমি ইন্টেল নেবো না এএমডি নেবো, এটা আমার ডান। দেন আমরা একটা চয়েস করবো হচ্ছে মাদারবোর্ড। এরপর হচ্ছে মাদারবোর্ড ইস্যু। প্রসেসর চয়েস করার পরে আপনাকে মাদারবোর্ড ফাইনাল করতে হবে। যদি আপনি ইন্টেল প্রসেসর চয়েস করেন তাহলে আপনাকে ইন্টেলের মাদারবোর্ডগুলো নিতে হবে। আবার যদি আপনি এএমডি প্রসেসরগুলো চয়েস করেন তাহলে এএমডি প্রসেসর সাপোর্টেড যে মাদারবোর্ডগুলো আছে এগুলো চয়েস করতে হবে। এএমডি প্রসেসর ইন্টেল মাদারবোর্ডে সাপোর্ট করবে না, ইন্টেল মাদারবোর্ডে এএমডি প্রসেসর বসানো যাবে না। সো এটা একটা অনেক বোঝার বিষয় আছে। আমাদের দেশে মোটামুটি ইন্টেল এএমডি দুই ধরনের মাদারবোর্ড পাওয়া যায়। আমি একটু যদি প্র্যাকটিক্যালি আপনাদেরকে বের করে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে আমি মাদারবোর্ডের ব্র্যান্ড হিসেবে একটা চয়েস করলাম, সেটা হচ্ছে গিগাবাইট। আচ্ছা, আমাদের দেশে মোস্ট পপুলার ব্র্যান্ডগুলোকে এটা একটা আমি আইডিয়া দিই। ধরেন হচ্ছে গিগাবাইট একটা ভালো ব্র্যান্ড, এমএসআই একটা ভালো ব্র্যান্ড, অ্যাসুস একটা ভালো ব্র্যান্ড, তারপর হচ্ছে এইটা বায়োস্টার একটা মোটামুটি ভালো ব্র্যান্ড। এছাড়া আরো অনেক ব্র্যান্ড পাবেন চাইনিজ, সেগুলোও নিতে পারেন। হয়তো আপনার বাজেট যদি কম হয় তখন আপনি সেদিকে যাবেন। আমি বিশেষ করে যখন বললাম যে আপনি ট্রে প্রসেসর দিয়ে যখন পিসি বিল্ড করবেন তখন হয়তো আপনি আননোন কিছু ব্র্যান্ড আছে, আমি যদি কয়েকটা নাম বলি, ইসনিক, ইউনিকা, রিভেঞ্জার, তারপর হচ্ছে টেকবন্ড, অ্যাটলাস, আরো মেবি অনেকগুলো ব্র্যান্ড আছে আমাদের দেশে। সো আমার মনে হয় যে ওগুলো নিতে পারেন যদি আপনার বাজেট কম থাকে। আচ্ছা, এখানে আমি দুটি মাদারবোর্ড নিয়েছি, একটা হচ্ছে ইন্টেল, একটা হচ্ছে এএমডি। এখানে হচ্ছে B860M একটা মাদারবোর্ড আছে গিগাবাইটের, এটা হচ্ছে ইন্টেলের মাদারবোর্ড। ইন্টেলের মাদারবোর্ডগুলোতে আপনি একটা জিনিস খেয়াল করবেন, এই জায়গাতে যে এটা ইন্টেল প্রসেসরে সাপোর্ট করে এভাবে এখানে ট্রেস করা থাকবে। সো আপনি এটা দেখলে বুঝবেন যে এটা ইন্টেল সাপোর্ট। আর এএমডির ক্ষেত্রে এই জায়গাটা দেখবেন যে রাইজেন লেখা থাকে, এএমডি রাইজেন। আচ্ছা, আর আমি আরেকটা সহজ জিনিস বলে দিই আপনাদেরকে, এটা একটা সহজ। এরপরে সিরিজগুলো আছে, যেমন আমি যদি একটু ইন্টেলের সিরিজগুলো বলে দিই, একদম ব্যাকডেটেড জেনারেশন থেকে 41, 61, 81, 110, তারপর 310, 410, 510, 560, 760, তারপর হচ্ছে 810, 860, এই টাইপের মাদারবোর্ডগুলো হচ্ছে ইন্টেল। এএমডিতে যদি আসেন, এএমডিতে এর আগে যে মাদারবোর্ডগুলো পাওয়া যায় তো 320, তারপর 520, 450, 550, 650, তারপর হচ্ছে 850, এই টাইপের মাদারবোর্ডগুলো। যেমন এই মডেলটা হচ্ছে B650M gaming plus wifi, তার মানে হচ্ছে এটা একটা এএমডির মাদারবোর্ড, বিশেষ করে এটা আপডেট প্রসেসরগুলোর জন্য। এখানে আরেকটা ফ্যাক্ট থাকে যে আপনি যে প্রসেসরটা নিচ্ছেন আপনি ধরেন যদি রাইজেন 5 5600 বা 5000 সিরিজের প্রসেসর নেন, আপনি কিন্তু চাইলে 650 নিতে পারবেন না। সো এটা একটা ক্রিটিক্যাল ইস্যু, আপনি এটা নেওয়ার সময় খেয়াল রাখলেন যে আমি যে প্রসেসরটা নিলাম এটা কোনটা নিব। তবে আমি একটা জিনিস এখানে বলে দিচ্ছি, ব্র্যান্ডগুলো অবশ্যই ভালো নেওয়ার চেষ্টা করবেন, আর চেষ্টা করবেন অথেন্টিক মাদারবোর্ডগুলো নেওয়ার জন্য, তাতে করে আপনি ওয়ারেন্টি নিয়ে নিশ্চিত থাকবেন। আমার মনে হয় আপনি বুঝতে পেরেছেন পিসি বিল্ডের দ্বিতীয় কম্পোনেন্ট মাদারবোর্ড কিভাবে চয়েস করবেন। মাদারবোর্ড শেষ করে ফেলেছি, এখন আরেকটা মোস্ট মানে গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট আছে যেটা ছাড়া কম্পিউটার চালুই হবে না, এটা হচ্ছে র্যাম। তো র্যামকে বলা হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। আচ্ছা, এটা ছাড়া ডিসপ্লে আসে না, ইভেন আপনার কম্পিউটার ফাস্ট হওয়ার জন্য এটা অনেক ভূমিকা পালন করে। সো র্যাম আপনাকে নিতেই হবে। বাংলাদেশ মার্কেটে অনেকগুলো ভালো ভালো ব্র্যান্ডের র্যাম আছে, এর মধ্যে যদি আমি বলি আমাদের দেশে হচ্ছে কোরশেয়ার একটা ফেমাস ব্র্যান্ড, তারপর হচ্ছে কিংস্টন ফিউরি একটা ফেমাস ব্র্যান্ড, এরপর হচ্ছে কিং ব্যাংক, এটা একটা সিকিউর একটা ব্র্যান্ড, এরপর হচ্ছে নিও ফোরজা, এটা একটা সিকিউর ব্র্যান্ড, কিং স্পেক একটা সিকিউর ব্র্যান্ড, পিএনওয়াই একটা সিকিউর ব্র্যান্ড, লেকজার আছে, কালারফুল আছে, কিংসম্যান গেমিং আছে, তো অসংখ্য ব্র্যান্ড আছে। আপনি একটু দেখে শুনে নেবেন হচ্ছে যে কোন র্যামটাতে লাইফ টাইম ওয়ারেন্টি আছে, কোনটার প্রাইস কম, কোনটার ক্যাশ ল্যাটেন্সি কম আছে। ক্যাশ ল্যাটেন্সি যত কম থাকে সেই র্যামের পারফরমেন্সটা তত ভালো হয়, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর হচ্ছে আপনার যদি সিস্টেম হয় DDR4 তাহলে তো DDR4 নিতে হবে। সিস্টেম যদি হয় DDR5 supported processor এবং মাদারবোর্ড, তাহলে অবশ্যই আপডেটগুলো নেওয়ার চেষ্টা করবেন। র্যামের ক্ষেত্রে আপনি যখন একটা পিসি নেবেন চেষ্টা করবেন দুইটা র্যাম নেওয়ার জন্য। ডুয়েল চ্যানেলে যে কোনো প্রসেসরের দুইটা র্যাম হলে মোটামুটি প্রসেসরের জেনুইন পারফরমেন্সটা বের করে আনা যায়, এটা একটা আপনার জন্য খুবই ভালো হবে। সো আমার মনে হয় যে এই ব্র্যান্ডগুলোর মধ্যে যদি আপনি র্যাম নেন তাহলে অবশ্যই আপনি একটা সিকিউর পিসি বিল্ড করেছেন বলে নিশ্চিত। এরপর চলে আসেন আরেকটা গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট, সেটা হচ্ছে স্টোরেজ। আমাদের দেশে অর্থাৎ সারা বিশ্বে আগে পাওয়া যেত শুধুমাত্র হার্ড ডিস্কগুলোতে স্টোর করতো সবাই। এখন আপডেট এসেছে এসএসডি। সো আমার মনে হয় যে হার্ড ডিস্ক এসএসডি দুটার কম্বিনেশন অনেকের প্রয়োজন হয়, যদিও এখন হার্ড ডিস্কটা অনেকে নিতে চান না, কারণ হার্ড ডিস্কের পারফরমেন্সগুলো অনেক স্লো হয়ে থাকে। সো এখনকার যুগ হলো এসএসডির যুগ। আপনি পিসি বিল্ডের এই স্তরে এসে একটা ভালো মানের স্টোরেজ নেওয়ার জন্য ভালো মানের একটা এসএসডি নেবেন। তো এসএসডি আমরা একটু দেখি কি কি মার্কেটে আছে। এখানে আমাদের অনেকগুলো ব্র্যান্ড আছে, আমি একটু নেই এগুলো দেখি কি কি আছে। সো এর বাইরে হয়তো আরো অনেক থাকবে, কারণ এসএসডির অসংখ্য ব্র্যান্ড আমাদের দেশে। তো আমার মনে হয় যে এগুলো রিপুটেটেড ব্র্যান্ড, এগুলো যদি আপনি নেন আপনি একটা জিনিস নিশ্চিত থাকবেন, আপনি কষ্টের টাকায় সেরা জিনিসটা কিনেছেন। প্রথমত আমি যদি বলি, এখানে হচ্ছে কিংস্টন ফিউরি, এটা একটা ভালো মানের এসএসডি, স্টোরেজ হিসেবে এটা সিকিউর, এটা নিতে পারেন। এরপরে যদি আপনি নেন তাহলে হচ্ছে কিংসম্যান নিতে পারেন, এটা তাইওয়ানিজ প্রোডাক্ট, স্টোরেজ হিসেবে অনেক ভালো। এরপরে যদি নেন আপনি নিতে পারেন হচ্ছে King Bank. King Bank Chinese brand, কিন্তু এগুলোর কোয়ালিটি অনেক সুপার, রিড রাইট স্পিডগুলো অনেক বেশি থাকে। এসএসডি নেওয়ার ক্ষেত্রে যদি আপনি সাটা নেন তাহলে read write speed as usual পাবেন। এখনকার যে পিসিগুলো আসতেছে সবগুলোতেই এনভিএমই সাপোর্টেড পোর্ট আছে মাদারবোর্ডগুলোতে। সো আপনি চেষ্টা করবেন একটা ভালো মানের বেশি রিড রাইট স্পিড যুক্ত একটা এনভিএমই নেওয়ার জন্য, তাহলে দেখবেন যে আপনি পারফরমেন্সটা কিন্তু অনেক ভালো পাচ্ছেন। এরপরে মিফি আছে, এটা নেওয়া যেতে পারে, কালারফুল আছে, এটা নেওয়া যেতে পারে, টুইন মস আছে, এটাও ভালো। আপনার হচ্ছে টিমের আছে, লেকজার আছে, ক্রুশিয়াল আছে, কোরশেয়ার আছে, অসংখ্য ব্র্যান্ড আছে। মেবি আমাদের দেশে 70+ ব্র্যান্ড আছে এসএসডির। তবে আমি যে ব্র্যান্ডগুলো আপনাকে দেখালাম এগুলো হচ্ছে রিপুটেটেড এবং আপনি কাউকে জিজ্ঞাসাগুলো আপনি জানতে পারবেন যে এই ব্র্যান্ডটা বেশ ভালো। সো আমার মনে হয় যে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন এখন যে এসএসডির ক্ষেত্রে বা স্টোরেজের ক্ষেত্রে একটা ভালো মানের বেশি রিড স্পিডের একটা এসএসডি চয়েস করবেন, তাহলে আপনার পিসির পারফরমেন্সটা কিন্তু অনেক ভালো হবে। মাদারবোর্ড, র্যাম, প্রসেসর, এসএসডি চারটা শেষ হয়ে গেছে। এবার আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, তবে হ্যাঁ এইটা কিন্তু সবার জন্য না, এটা হয়তো আপনার নাও লাগতে পারে। এটা অ্যাকচুয়ালি লাগে হচ্ছে যারা প্রফেশনাল লেভেলের কাজ করবেন, ধরেন হচ্ছে আপনি ভিডিও এডিটিং করবেন, অ্যানিমেশন ভিডিও মেকিং করবেন, সেই সাথে আপনি একজন 3D designer, অথবা আপনি একজন আর্কিটেকচার, অথবা আপনি অটোক্যাডে কাজ করবেন, অথবা ভারী ভারী ভিডিও এডিটিং করবেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা মোস্ট ইম্পর্টেন্ট। তারা আসলে এই প্রোডাক্টটাকে বাদ দিতে পারবে না। আর যদি আপনি হন স্টুডেন্ট, বেসিক কাজকর্ম করবেন, অফিসিয়াল কাজকর্ম করবেন, বাসায় বসে ইন্টারনেট ব্রাউজিং করবেন, মুভি দেখবেন, টুকটাক কোডিং টাইপের কাজ করবেন, তখন আপনার এই কম্পোনেন্টটা না নিলে চলবে। এটা হচ্ছে গ্রাফিক্স কার্ড। তো আমাদের দেশে গ্রাফিক্স কার্ড অনেকগুলো ব্র্যান্ড পাওয়া যায়। এটা আমি একটা গিগাবাইট ব্র্যান্ড বলেছি, এমএসআই পাবেন, জোট্যাক পাবেন, অ্যাসুস পাবেন, তারপর হচ্ছে এছাড়া আরো চাইনিজ অসংখ্য ব্র্যান্ডের আছে, ম্যাক্সান আছে, প্লাডিন আছে, তারপর হচ্ছে ইউনিকা আছে, অসংখ্য ব্র্যান্ড। ইভেন ইন্টারন্যাশনালি আরো অনেক ব্র্যান্ড আমাদের দেশে লঞ্চ করছে, গ্যালাক্স আছে, ইনো 3D আছে, ম্যানলি আছে, অসংখ্য ব্র্যান্ড। সো ব্র্যান্ড নিয়ে আমাদের কোনো হেডেক নাই। আমাদের লাগবে হচ্ছে গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্স কার্ডটা যদি আপনি প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে চান, শুরুতে আমি যেগুলো বলেছি, তাহলে অবশ্যই একটা ভালো মানের গ্রাফিক্স কার্ড নেবেন। এবং গ্রাফিক্স কার্ডটা নেবেন হচ্ছে আপনি যে পিসিটা নিচ্ছেন ওই পিসির যে মাদারবোর্ডটা আছে ওই মাদারবোর্ডের লেয়ারের সাথে কোন কার্ডটা বেটার পারফর্ম করে এই কার্ডটা নিলে সবচেয়ে ভালো হবে। আর যদি আপনি অফিস ওয়ার্ক করেন তাহলে কিন্তু এটা সাবজেক্ট আপনি আপাতত বাদ দিতে পারেন। সো গ্রাফিক্স কার্ডের চ্যাপ্টারটা কিন্তু এখানেই ক্লোজ। আচ্ছা, এবার কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট, ষষ্ঠ নাম্বার আইটেম, এটা হচ্ছে একটা পাওয়ার সাপ্লাই। আপনার এই পিসিটাকে পাওয়ার আপ করার জন্য একটা বেটার কোয়ালিটির পাওয়ার সাপ্লাই লাগবে। যদি আপনার পিসিগুলো হয় 15 থেকে 20 হাজার টাকা, তাহলে অত বেটারের প্রয়োজন নাই, কারণ ওই জিনিসগুলো তো অত ওয়াট কনজিউমের প্রোডাক্ট না। আর যদি আপনি আপডেট নেন তাহলে তো অবশ্যই একটা বেটার কোয়ালিটির পাওয়ার সাপ্লাই নিতে হবে। আমাদের দেশে অসংখ্য ব্র্যান্ড আছে, এখানে আমি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এমএসআই আছে, তারপর হচ্ছে এখানে কোরশেয়ার আছে, এরপরে যদি বলি যে এখানে ফার্স্ট প্লেয়ার আছে, তারপর হচ্ছে অ্যান্টেক আছে, গিগাবাইট আছে, ডিপকুল আছে, তারপর হলো এসআর আছে, গিগাবাইট, XYZ মেলায় টেলায় অসংখ্য ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই মার্কেটে পাওয়া যায়। যদি আপনি ভালো মানে একটা গ্রাফিক্স কার্ড নেন কখনো, তাহলে ওইটার সাথে মানে সাপোর্টেড একটা ভালো পাওয়ার সাপ্লাই নেবেন ওয়াট কনজিউম করার জন্য। আর যদি আপনি সবসময় গ্রেডের পাওয়ার সাপ্লাই গুলো নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আসলে লো বাজেটে পিসি বিল্ড করতে পারবেন না। সো আপনাকে পাওয়ার সাপ্লাইয়ের জন্য একটা হ্যান্ডসাম বাজেট রাখা উচিত। তারপরও আপনি যদি 20-30 হাজার টাকার একটা পিসি বিল্ড করেন, তাহলে পাওয়ার সাপ্লাইটা 1800 থেকে 2000 2200 টাকার মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, জেনুইন ওয়াট যেন হয়। কিছু কিছু পাওয়ার সাপ্লাই পাবেন 700 ওয়াট লেখা, 800 ওয়াট লেখা, আগলে আসলে ওই পাওয়ার সাপ্লাই 800 900 1000 টাকা পাওয়া যায়। এই জিনিসগুলো একটু স্কিপ করবেন, চেষ্টা করবেন জেনুইন ওয়াটের পাওয়ার সাপ্লাই নেওয়ার জন্য, কারণ এই পাওয়ার সাপ্লাইয়ের জন্য আপনার মাদারবোর্ড পুড়ে যেতে পারে, অন্যান্য প্রোডাক্টের ব্যাপক ক্ষতি হতে পারে। সো এখানে কিন্তু কম্প্রোমাইজের কোনো সুযোগ নাই। আপনি চেষ্টা করবেন আপনার কষ্টের টাকায় একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই নেওয়ার জন্য, যাতে করে পিসির আফটার সেল সার্ভিসে পাওয়ার সাপ্লাইয়ের জন্য তো কোনো সমস্যা না হয়। কারণ পাওয়ার সাপ্লাই যদি ভোল্টেজ কম দেয় অথবা বেশি দেয় তাহলে আপনার পিসি কম্পোনেন্ট পুড়ে যেতে পারে, তখন আপনি ওয়ারেন্টি নিয়ে নানা ধরনের হ্যাসেলে পড়বেন। সো এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই নেওয়ার চেষ্টা করবেন। এরপর চলে আসি পিসি বিল্ডের সপ্তম কম্পোনেন্ট। পিছনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কেসিং। তো আপনার একটা কেসিং লাগবে পিসি বিল্ড করার জন্য। এইখানে এসে আপনি কি ধরনের কেসিং নেবেন এটা একেবারে আপনার উপর ডিপেন্ড করবে। আপনার আউটলুক যদি ভালো হয় সেভাবে নেবেন, আপনার যদি অফিস কেসিং দরকার তাহলে অফিস কেসিং নেবেন। এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার বাজেটের জন্য। আপনি যদি হাই এন্ডের পিসিগুলো বিল্ড করেন, ধরেন আপনি 50,000 প্লাস বাজেটের পিসি বিল্ড করবেন, আমার রিকোয়েস্ট থাকবে ওই কেসিংটাতে যেন এয়ার ফ্লো ভালো থাকে, মানে বাতাস ঢোকা বের হওয়া এই জিনিস যেন খুব স্মুথলি হয়। আর আপনার বাজেট যদি হয় অল্প টাকার, সেক্ষেত্রে একটা অফিস কেসিং নিলেই হবে। আমাদের এখানে অনেকগুলো কেসিং আছে, ব্র্যান্ডের হিসাব নাই। কেসিং আপনি ব্র্যান্ড হিসাব করে কি করবেন, এখানে আসলে ব্র্যান্ড নিয়ে অত মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। আপনি মাথা ঘামাবেন অন্যান্য প্রোডাক্টে, এইটাতে আপনি অতটা মাথা না ঘামালেও হবে। আপনি এর মধ্যেও ধরেন হচ্ছে যে পাবেন ভ্যালুটপ পাবেন, অ্যাপটেক পাবেন, এসআর পাবেন, তারপর হচ্ছে রিভেঞ্জার পাবেন, অসংখ্য ব্র্যান্ড আছে। এটা নিয়ে আমি অত কথা বলতে চাই না। তবে আপনি আপনার বাজেট কেমন, আপনি কত টাকা খরচ করবেন, আপনি কি ধরনের পিসি নিচ্ছেন, কতটুকু এয়ার ফ্লো আপনার দরকার আছে, এই বিষয়গুলো মাথায় রেখে আপনি চমৎকার একটা কেসিং ডিসাইড করবেন। আর আমার মনে হয় যে গুড এনাফ, অল্প বাজেটের পিসিতে অল্প দামের কেসিং, বেশি দামের বাজেটের পিসিতে বেশি দামের কেসিং। ওকে, পিসি বিল্ডের 8 নম্বরে একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, সেটা হচ্ছে মনিটর। মনিটরটা আপনি অবশ্যই চেষ্টা করবেন একটা বেটার নেওয়ার জন্য। যদি কম বাজেট থাকে তাহলে তো কিছু করার নাই, চাইনিজ মনিটর নিতে হবে। আর যদি আপনার বাজেট ভালো থাকে তাহলে একটা চেষ্টা করবেন ভালো মনিটর নেওয়ার জন্য। কারণ হলো যে আপনি মনিটর জীবনে অনেকবার কিনতে পারবেন, বাট চোখ কিন্তু কিনতে পারবেন না। সো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। মনিটরের ক্ষেত্রে আপনি যেটা দেখতে পারেন যে যদি আপনি গেমার লেভেলের হন তাহলে হচ্ছে রিফ্রেশ রেটটা বেশি লাগবে, আর প্যানেল ভিএ টাইপ হলেও অতটা সমস্যা নাই। আবার যদি আপনি কালার গ্রেডিং এর লোক হন, এডিটিং এর কাজ করবেন, ইমেজ প্রসেসিং এর কাজ করবেন, সেক্ষেত্রে আপনি এসআরজিবি যে মনিটরগুলোতে বেশি সেগুলো নিয়ে নেবেন। আর যদি আপনি অ্যাবনর্মাল ইউজার হন তাহলে আপনার প্রয়োজন অনুযায়ী নেবেন। যদি আপনি লং টাইম ইউজ করেন সেক্ষেত্রে মনিটরগুলো কিছু কিছু প্রফেশনাল মনিটর আছে, আইকেয়ার টেকনোলজি মনিটর আছে, সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর এক্ষেত্রে আমাদের দেশে যে প্রচলিত ব্র্যান্ডগুলো আছে, এইচপি আছে, স্যামসাং আছে, ডেল আছে, এমএসআই আছে, এলজি আছে, রেড ড্রাগন আছে, আবার চাইনিজ কিছু ব্র্যান্ড এসেছে, এরপর লেনোভো আছে, এসআর আছে। আমার মনে হয় যে এই ব্র্যান্ডগুলো থাকলেই হবে। আপনার যদি বাজেট কম হয় সেক্ষেত্রে হচ্ছে hikvision আছে, ভ্যালুটপ আছে, ডাহুয়া আছে, ইউনিভিউ আছে, হাই পাওয়ার আছে, আর অনেক ধরনের চাইনিজ ব্র্যান্ডের মনিটর কিন্তু মার্কেটে পাওয়া যাচ্ছে। সো আমার মনে হয় যে মনিটরের বিষয়টাতে আপনার বাজেট অনুযায়ী করবেন। যদি আপনার বাজেট ভালো হয় তাহলে অবশ্যই একটা ভালো নেবেন, আর বাজেট অল্প থাকলে তো কিছুই করার নাই, নিলেন আপনার প্রয়োজন মোতাবেক। তবে হ্যাঁ, মনিটর কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট, কারণ আপনি সারাদিন মনিটরটাই দেখবেন, কি কম্পিউটার কিনেছেন, পারফরমেন্স সবকিছু কিন্তু আপনি দেখবেন মনিটরে। সো বাজেট ভালো থাকলে ভালো মনিটর নেওয়ার চেষ্টা করবেন। তো ভিডিওর মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। এখন লাগবে হচ্ছে আপনার আরো বেসিক কিছু কম্পোনেন্ট। এর মধ্যে হচ্ছে কিবোর্ড এবং মাউস। এগুলোর অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে বাংলাদেশে। যদি ভালো ব্র্যান্ড বলতে চাই তাহলে লজিটেক, ডিলাক্স, রাপু, এফোরটেক, তারপর হচ্ছে অ্যাপটেক, এছাড়া আরো অনেকগুলো ভালো ভালো ব্র্যান্ড আছে, মিশন আছে, অসংখ্য ব্র্যান্ড, গেমিং সেগমেন্টের কিছু ব্র্যান্ড আছে। আপনার যেটা প্রয়োজন সেগুলো নিলেন। কিবোর্ড, মাউস এগুলো যদি আপনি অফিসিয়াল কাজ করেন তাহলে 800, 1000 এর বাজেটের মধ্যে সুন্দর অফিস কিবোর্ড মাউস পাওয়া যাবে। এরপর আপনার গেমিং এর প্রয়োজন হলে তখন একটু বাজেট বাড়িয়ে নিয়ে নিলেন। আরো কয়েকটা কম্পোনেন্ট প্রয়োজন হতে পারে আপনার। এর মধ্যে হচ্ছে ইউপিএস একটা খুব গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট, যেহেতু আমাদের দেশে লোডশেডিংটা অনেক হয়ে থাকে। সো এক্ষেত্রে আপনি একটা ভালো মানের ইউপিএস নিয়ে নিলেন। যদি আপনি একটু ভারী পিসি নেন, মানে একটু অনেক দামি দামি কম্পোনেন্ট নেন, অথবা একটু ব্যাকআপ বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে 1200 ভিএর ইউপিএস গুলো নিলেন। আবার যদি আপনার অল্প ব্যাকআপ হলেই হয় সেক্ষেত্রে 650 ভি ইউপিএস পাওয়া যায় এগুলো। এছাড়া আপনার আরো কিছু লাগতে পারে, ওয়েব ক্যামেরা লাগতে পারে ভিডিও কলিং এর জন্য অথবা ভিডিও টিডিও করার জন্য, আর স্পিকার লাগতে পারে, সাউন্ড সিস্টেম, আপনি যদি একটু মিউজিক টিউজিক শুনতে চান তাহলে সাউন্ড সিস্টেম লাগতে পারে। আমার মনে হয় যে এই যে কম্পোনেন্টগুলো আমি বলেছি এগুলো যদি আপনি দেখে শুনে বুঝে সঠিকভাবে ভালো জায়গা থেকে কম্পোনেন্টগুলো নিতে পারেন, আমার মনে হয় আপনি আপনার কষ্টের টাকায় সেরা জিনিসটা কিনতে পারবেন। আমার মনে হয় যদি আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আপনি নিজে নিজে পিসি বিল্ড করতে পারবেন এবং আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার বাজেটের মধ্যে কি কি কম্পোনেন্ট নেওয়া উচিত। এই বিষয়ে আপনি আরো যদি আপডেট প্রাইসগুলো জানতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা স্ক্রিনে ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, যোগাযোগ করে আমাদের কাছেও আপনি আপনার পছন্দের পিসিটা বিল্ড করতে পারেন। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, একটা কমেন্ট করে দিবেন, আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের সাথে। আমার মনে হয় যারা পিসি বিল্ড করতে চান তাদের জন্য এই ভিডিওটা খুব কাজে লাগতে পারে। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।